হযরত আব্দুল্লাহ ইবনে আমর আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলা শেষ জামানায় এলেমকে এইভাবে উঠাইবেন না যে লোকদের দিল দেমাগ হইতে সম্পূর্ণ বাহির করিয়া লইবেন এবং এলেম এইভাবে উঠাইবেন যে ওলামাদেরকে এক এক করিয়া উঠাইয়া উঠাইয়া নিতে থাকিবেন। এমনকি যখন কোনো আলেম অবশিষ্ট থাকিবে না, তখন লোকেরা ওলামাদের পরিবর্তে মূর্খ জালেমদেরকে সর্দার বানিয়া লইবে। ওলামাদের পরিবর্তে মূর্খ জালেমদেরকে সর্দার বানিয়া লইবে। তাহাদের নিকট মাসআলা জিজ্ঞাসা করা হইবে, আর তাহারা এলেম ছাড়া ফতোয়া দিবে। পরিণতি এইভাবে হইবে যে নিজে তো পথভ্রষ্ট ছিলই, অন্যদেরকেও পথভ্রষ্ট করিবে।